একজন বলছে এখানে দাদা জমির দাম প্রচুর, রাস্তা ধারে শুধুই হোটেল হচ্ছে, 25 লাখ টাকা কাঠা। তো তোমরা যদি চাও কেউ মায়াপুরে বিজনেস করতে, তো এখানে দেখতে পারো।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন তোমাদের জানাবো মায়াপুর সম্বন্ধে। মায়াপুরে থাকতে গেলে কোথায় থাকতে হবে তোমরা তো জানো, অনেকেই তোমাদেরকে বলেছি আমি। যাক, মায়াপুরে গেলে কোথায় থাকবে? মায়াপুরে তো বিভিন্ন ভবন আছে, গদা ভবন সহ আরও অনেক ভবন আছে। তো ওখানে অনলাইনে বুক করতে অফলাইনেও খুব প্রেশার থাকে, সহজে তুমি সবসময় তোমরা বুকিং পাবে না। তো তোমরা যদি মনে করো জাস্ট মায়াপুরের যে মন্দির প্রাঙ্গণ তার একটু কাছাকাছি তোমরা থাকবে, তাহলে one of the best choice হচ্ছে তোমাদের mayapur Youth Hostel. তো গভর্নমেন্টের mayapur Youth Hostel তোমরা থাকতেই পারো, খুব কম রেঞ্জের মধ্যে খুব ভালো সেফলি তোমরা থাকবে, সবচেয়ে বড় কথা। তো Mayapur Youth Hostel এই ভিউটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো।
চলো এবার তোমাদের ভেতরে নিয়ে যাই। এটা হলো বাইরের ভিউ, আর এই যে এই সিঁড়িটা দিয়ে আমরা ভেতরে ঢুকবো। এইটা হলো রিসেপশন কাউন্টার, এখানে তোমাদেরকে চাবি দিয়ে দেবে, তার আগে তোমাদেরকে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে, একটা আইডি কার্ড অবশ্যই তোমাদের লাগবে। এখানে লিফটের সুবিধা রয়েছে, তো চলো।
এখানে লিফট ফেসিলিটি আছে, তোমরা লিফটে ইউজ করতে পারো। আমাদের রুম হয়েছে থার্ড ফ্লোরে, তো তোমরা যে কোনো ফ্লোরেই যেতে পারো।
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থার্ড ফ্লোর, আমাদের থার্ড ফ্লোরেই রুম আছে। এই দিকটা যাচ্ছি, এই যে আমরা রুমে ঢুকে গেলাম। রুমে ঢুকলাম, রুমে ঢুকে তো দেখে তো ভালো লাগলো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা স্পেশিয়াস। যদিও আমরা যখন বুক করেছিলাম তখন বলা হয়েছিল small size double bedded room, but অতটাও কিন্তু স্মল নয়, দুজনের জন্য এনাফ। আমরা একটা রাত্রির জন্য এখানে ছিলাম। এই যে দেখতে পাচ্ছ বাথরুমটা খুব ক্লিন বাথরুম। আর এই দিকটায় এই যে ওয়ার্ড্রোব রয়েছে, এখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে, অনেকগুলোই কিন্তু সেলফ রয়েছে এখানে। আর এই রুমে যেটা সবচেয়ে পজিটিভ দিক সেটা তোমাদের দেখাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছ, এই যে বাইরের ভিউ, এই প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। যদিও সামনে কনস্ট্রাকশন চলছে, কিন্তু এই মাঠ, খোলা মাঠ তোমাদের সত্যিই অসাধারণ লাগবে আমি মনে করি, কারণ এই ব্যালকনিতে আমি অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। আর এই যে রুম তোমাদের দেখালাম, আমার তো ভালো লেগেছে, টিভি ইউনিট আছে, সব কিছুই রয়েছে।
মায়াপুর ইউথ হস্টেলে বুকিং করতে গেলে তোমাদেরকে অনলাইনে বুক করতে হবে, অফলাইনে কিন্তু বুকিংয়ে কোনো রকম কোনো বন্দোবস্ত নেই। হ্যাঁ, অফলাইনে বুকিং হয় না, অনলাইনে বুকিং করতে হবে। তোমাদের ইউথ হস্টেল যে ওয়েবসাইট আছে ওয়েস্ট বেঙ্গল ইউথ হস্টেল, তো সেখান থেকে তোমাদের বুকিং করতে হবে। এখানকার বুকিং হচ্ছে, আমি যে রুমটা নিয়েছি 550, মানে 550 উইথ জিএসটি প্লাস ইয়ে ওগুলো নিয়ে তোমার 666 666 666 টাকা লেগেছে। এটা হচ্ছে small size double bedded room, হ্যাঁ, নন এসি। এখন যেহেতু আমাদের গ্রীষ্ম তো আসেইনি সেই জন্য নন এসি নিয়েছি। এর পাশাপাশি তোমরা আরও অনেক বিভিন্ন রকম রুম আছে, ভিআইপি রুম আছে, ডিলাক্স রুম আছে, সেগুলো তোমরা ট্রাই করতে পারো। তোমরা ফ্যামিলি নিয়ে এলে আরও বড় বড় triple bedded, 4 bedded room নিতে পারো। তো আজকের জন্য রিভিউ এটাই, তোমাদের রুম টুর দেখিয়ে দিলাম। তো সত্যি খুব ভালো লাগলো। মন্দিরের কাছে গদা ভবনের কাছ দিয়ে আমরা এলাম। মোটামুটি তোমরা হেঁটে 10 থেকে 15 মিনিট লাগবে তোমাদের যেতে, টোটো করলে 10 টাকা ভাড়া নেবে। তো তোমরা এখানে ট্রাই করতে পারো। চলো,
তো আমরা এইমাত্র রুম থেকে বেরিয়ে যাচ্ছি, বাইরে চলে যাচ্ছি। আমরা এখান থেকে এখন মায়াপুর মন্দির দর্শন করব আরেকবার। কালকেরটা দিন তো আমরা পুরোটাই থেকেছি, দেখেছি, আর আজকে আরও কিছুক্ষণ আমরা এখানে থাকবো। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বাইরের ভিউটা আরেকবার তোমাদেরকে আমরা দেখিয়ে দিই। এটা উপরের ফ্লোর, ওখানে অনেকগুলো রুম আছে, আমরা এই ফ্লোরটাই ছিলাম।
আমরা তো গদা ভবনের রুম নিয়েছিলাম, প্লাস আর একটা জাস্ট মন্দিরের একটু বাইরেই কাছেই, তো সেখানে রুম নিয়েছিলাম। তো আবার মন্দিরের দিকে আছি একদম সকালবেলা, খুব সুন্দর লাগছে এখন পরিবেশটা। মায়াপুরের রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ দুই দিকে যে রাস্তা আছে না, দুই দিকে পুরোটাই সমস্ত কিছুই সব হোটেল। আর যে জমিগুলো আছে সেগুলোও হোটেল বানাবে। একজন বলছে এখানে তোমার জমির দাম প্রচুর, এই রাস্তা ধারে শুধুই হোটেল হচ্ছে, 25 লাখ টাকা কাঠা। তো তোমরা যদি চাও কেউ মায়াপুরে বিজনেস করতে, তো এখানে দেখতে পারো রেঞ্জটা তো একটু বেশি, অনেকটাই বেশি। তবে বোলপুর টু মায়াপুর আমরা তো গাড়িতে এলাম, অনেকটাই সময় লাগলো, তার উপরে জ্যাম ছিল, হ্যাঁ প্রায় 3.5 ঘন্টা মতো আমাদের লেগে গেছে। গাড়ি এত স্পিডে চালাচ্ছিলাম তবুও, মানে বাবা গাড়ি চালাচ্ছিল। তো মায়াপুরের যদি পুরো মজাটা নিতে চাও, হ্যাঁ পুরোটাই উপভোগ করতে চাও, তাহলে তোমাদেরকে কিন্তু মন্দির প্রাঙ্গণেই থাকতে হবে। তো সেটা হলো গদা ভবন, ঈশোদ্যান ভবন বা কোচ ভবন, নামহট্ট ভবন, এই সমস্ত যে ভবনগুলো আছে এই সমস্ত ভবনগুলোর মধ্যেই গীতা ভবন। মায়াপুরের মায়া কাটিয়ে যেতে তো ইচ্ছে করছে না, তবুও যেতে তো হবেই বাড়ি। এখন আছি, আজকে সারাদিনটা আছি আমরা, এরপর এখান থেকে নবদ্বীপ যাব, নবদ্বীপে ঘুরবো।
তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Till then tata.